বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনুস উনি সুইজারল্যান্ডে গমন করেছেন। ওখানে একটা আন্তর্জাতিক ফোরামে অংশগ্রহণ করবেন। অবশ্যই অবশ্যই বাংলাদেশের জন্য ভালো কিছু উনি নিয়ে আসবেন, এটাই আমাদের প্রত্যাশা। তো এই বিষয়ে তার অফিস থেকে তার অফিস থেকেই মনে হয় একটা এই যে সংবাদ ব্রিফিং করা হচ্ছে, আমরা সেই বক্তব্যটা একটু শুনি, দেখি ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব বাংলাদেশের জন্য আসলে কি নিয়ে আসতে যাচ্ছেন। তো আমরা প্রথমে একটু শুনি।
আজকে আপনাদের সাথে মূলত কথা বলবো। আগামীকাল আপনারা জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা সুইজারল্যান্ডের উপরে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা করবেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের উনি কনফারেন্সের ওখানে যোগ দেওয়ার জন্য।
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগদানের জন্য উনি সুইজারল্যান্ডে যাচ্ছেন। আচ্ছা বুঝছি, তার মানে তো বিশাল ঘটনা, নিশ্চয়ই বাংলাদেশের অর্থনীতির জন্য একটা বিশাল কোনো শুভ খবরই হবে।
এই সফরে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডিগনিটারিজ আছেন যাদের সাথে উনি দেখা করবেন, দ্বিপাক্ষিক মিটিং করবেন। এর মধ্যে রয়েছেন জার্মানির চ্যান্সেলর ওলফ শুলস, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, বেলজিয়ামের কিং কিং ফিলিপস,
তো ওনাদের সঙ্গে উনি দেখা করবেন জার্মানির চ্যান্সেলর ওলাফ শলস। আচ্ছা বুঝছি। তো ওনাদের সঙ্গে দেখা করলে পরে বাংলাদেশের জন্য কি কোনো ভালো কোনো ফায়দা টায়দা আছে কিনা, কোনো লাভ টাভ কোনো কিছু আছে কিনা, এ বিষয়ে যদি কিছু বলতেন।
গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে উনি এখানে এবং বিজনেস লিডার তাদের সাথে মিটিং করবেন। এই এর মধ্যে আছেন শেখ লতিফা বিন মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম, উনি দুবাইয়ের রুলার এবং সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী, ওনার কন্যা, একই সাথে উনি chairperson Dubai Cultural Arts and
খুব ভালো কথা, তাহলে তো বাংলাদেশের সামনে একেবারে সোনালি দিন, এতে কিন্তু কোনো সন্দেহ নাই বলে আমার মনে হচ্ছে।
Authority. European Central ব্যাংকের প্রেসিডেন্ট ক্রিশ্চিয়ান লেগার্ডে, তার সাথে মিটিং করবেন।
আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা, খুব ভালো কথা।
মেটা মেটার যে আপনি জানেন ফেসবুক যে কোম্পানিটা ওন করে তাদের যে গ্লোবাল অ্যাফেয়ার্সের প্রেসিডেন্ট মিকল্যাগ নিকল্যাগ তার সাথে মিটিং করবেন এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের জেনারেল সেক্রেটারি তার সাথে মিটিং করবেন। পাশাপাশি W T O World Trade Organization এর মহাপরিচালক তার সাথেও এই সফরে মিটিং করবেন।
এত বড় বড় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে যখন ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব দেখা করবেন, মিটিং করবেন, তাহলে তো এবার বাংলাদেশের আর পিছন ফিরে তাকানোর দরকার হবে না, একেবারে সামনের দিকে যাবে। অর্থনৈতিক উন্নতি আর ঠেকায় কে? আমরা তো এটাই চাই, আমরা তো এটাই চাই। ডঃ মুহাম্মদ ইউনূসের কাছে আমাদের তো অন্য কিছু চাওয়ার নেই, আর তাই না?
আসলে একটা খুব গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এখানে একটা বাংলাদেশ বিষয়ক একটা সেপারেট ডায়ালগ হবে, যেখানে বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়িক প্রতিনিধি বা ব্যবসায়িক নেতৃবৃন্দ, পাশাপাশি এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সিইও যারা এখানে যোগ দিবেন। এই
তাহলে তো আর কোনো কথাই নাই, এবার বাংলাদেশের উন্নতি ঠেকায় কে? এই যে ভারত বহুত ফাজলামি করে, এইবার ডঃ মুহাম্মদ ইউনুস ভারতকে দেখিয়ে দেবে যে উনি কি পারেন।
ডায়ালগটা, বাংলাদেশ ডায়ালগ যেটা, এটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা একটা রেয়ার অপরচুনিটি। সাধারণত উন্নত দেশগুলোই এ ধরনের ফোরামে এই এই জাতীয় ডায়ালগ করার সুযোগ পায়। বাংলাদেশ ডাব্লিউ ইকোনমিক ফোরামে এই প্রথমবারের মতো এই এই ধরনের ডায়ালগে অংশ নেওয়ার সুযোগ পেয়েছে।
তা তো বুঝলাম ওই ডায়ালগের ওই ইয়েতে ফোরামে যদি তাকে বাংলাদেশের যে মানবাধিকারের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করে, হ্যাঁ, তো তাহলে উনি কী উত্তর দিবেন? এই যে আওয়ামী লীগের ওপরে যে অত্যাচার নির্যাতন নিপীড়ন হলো, তারপরে সংখ্যালঘুদের ওপরে যে অত্যাচার নির্যাতন নিপীড়ন হলো, এ বিষয়ে তো এখন ওই ইউরোপীয় ইউনিয়ন সহ সারা পৃথিবীব্যাপী এখন এগুলো জানে। তো এই সম্পর্কিত কোনো প্রশ্ন টশ্ন জিজ্ঞেস করলে ডঃ মুহাম্মদ ইউনুস উনি কী উত্তর দিবেন? ওনার উত্তর দেওয়ার কোনো কিছু আছে? তাহলে তো উনি আরও বিপদে পড়বেন, তাই না? এবং ওনার ইজ্জতমান যাবে কি কী করে বলি? কারণ উনি যদি ওখানে মিথ্যা কথা বলেন, যদি বলেন যে না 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 বাংলাদেশে এগুলো কোনো কিছুই হচ্ছে না, হয়নি, এগুলো ভারতের প্রোপাগান্ডা, তো এই সমস্ত কথা বললে তো তারা শুনবে না, কারণ তারা তো তাদের নিজস্ব নেটওয়ার্ক আছে। তো এই নেটওয়ার্কের মাধ্যমেই বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে এগুলো তো তারা ঠিকই জেনে গেছে। তো অতএব ওইটাকে তো ওই ভারতের ষড়যন্ত্র, ইহুদিদের ষড়যন্ত্র, এই ধরনের কথা বললে ওখানে পার পাওয়া যাবে তো একটা মনে হয় না। এবং সেক্ষেত্রে ডঃ মুহাম্মদ ইউনূসের ইজ্জতমান যাবে কী কারণে বলছি? কারণ এই ডঃ মুহাম্মদ ইউনুস সম্পর্কে এদের তো আগে একটা ধারণা আছে, এবং তারা ডঃ মুহাম্মদ ইউনুস সম্পর্কে অত্যন্ত উচ্ছ্বাসা পোষণ করতো এতদিন। তারা মনে করতো একজন বিদগ্ধ ব্যক্তি, বিদ্বান ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, নোবেল লরিয়েট, এবং উনি মাইক্রো ক্রেডিটের উদ্যোক্তা ইত্যাদি ইত্যাদি কারণে লোকজন তাকে সম্মান করতো না, করতো তো। তো সেই ব্যক্তি যদি হঠাৎ করে ওখানে যদি প্রকৃত ফ্যাক্টগুলোকে ডিনাই করে, ডিনায়াল মোড়ে থাকে, যদি কোনো কিছুকে স্বীকার না করে, তাহলে তো ওই লোকগুলো তো এই ডঃ মুহাম্মদ ইউনুস সম্পর্কে খুবই নেতিবাচক ধারণা করবে। তারা মনে করবে যে এই লোককে আমরা এতদিন ধরে সম্মান করে আসছি, এ তো কেমন, এর তো আগে আমরা বুঝতে পারি নাই, তাই না? এটা তো আমার মনে হয় যে তার জন্য একটা বিপদের কারণ হবে, আমার তো সেটাই মনে হচ্ছে। উনি তো স্বীকার করবেন না কোনোটাই। তো তারপরেও শুনি দেখি তারপরে ঘটনা কি।
তো এই ডায়ালগটা আমরা আশা করি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আশা করে বাংলাদেশে বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধি এবং ইন্টারন্যাশনাল বিজনেস লিডারদের কনফিডেন্স বৃদ্ধির জন্য বাংলাদেশের প্রতি এই ডায়ালগটা এবং সামগ্রিকভাবে এই এই যে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এই সফরটা, এটা আমাদের জন্য সহায়ক হবে।
এই সমস্ত ডায়ালগে অংশ নিলে বাংলাদেশে একেবারে ওই উন্নত দেশগুলো থেকে ঝাঁকে ঝাঁকে লোক টাকা পয়সা নিয়ে বাংলাদেশে এসে বিনিয়োগ করবে। এই সমস্ত মিষ্টি কথা, এই সমস্ত মিষ্টি কথা বলে মানুষ হাসানোর কোনো দরকার আছে?
পৃথিবীর উন্নত দেশের কোনো বিনিয়োগকারী তাদের টাকা পয়সা নিয়ে কি এমন কোনো দেশে বিনিয়োগ করতে আসে যেখানে সরকারের কোনো স্থিরতা নাই, স্থায়িত্ব নাই, আনস্টেবল সরকার, এবং যাদের কোনো জনগণের ম্যান্ডেট নাই, জনগণ কর্তৃক নির্বাচিত না? না, আমি হলো অন্তর্বর্তীকালীন সরকার। নামেই তো বোঝা যায় যে এই সরকার যে কোনো মোমেন্টে ক্ষমতা হারিয়ে চলে যেতে পারে। এবং অলরেডি আমেরিকা সহ ভারত এবং একই সাথে আমার ধারণা আমেরিকা যেহেতু বলছে, অতএব ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো ওই একই কথাই বলবে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আমার ধারণা এই যে বাংলাদেশের ডায়ালগ টায়ালগ যে জিনিসটা হচ্ছে না, এখানে তাকে জিজ্ঞেস করবে যে আপনি ইলেকশন কবে দিবেন এবং নির্বাচিত সরকারের হাতে কবে ক্ষমতা দিবেন, এইটাই তারা ফোকাস করবে। এখানে বিনিয়োগের কোনো কথা হবে না, কারণ পৃথিবীর কোনো দেশে যদি অস্থায়ী একটা সরকার থাকে, ওই সরকারের অধীনে কোনো বিনিয়োগকারী গিয়ে সে সমস্ত দেশে বিনিয়োগ করে না। যারা টাকা পয়সা নিয়ে বিনিয়োগ করবে তারা তো লাভের জন্যই করবে, তারা তো আর এগুলো চ্যারিটেবল ডিসপেন্সারি খোলে নাই বা চ্যারিটেবল কোনো অর্গানাইজেশন খোলে নাই যে দানসত্র করবে, তাই না? বাংলাদেশে যদি কোনো ব্যক্তি একশো মিলিয়ন ডলার আমেরিকা অথবা ইউরোপীয় ইউনিয়নের কোনো কোম্পানি যদি একশো মিলিয়ন ডলার ইনভেস্ট করে, তার তো মূল লক্ষ্য থাকবে আগামী দুই চার পাঁচ বছরে আরও একশো মিলিয়ন ডলার সে আয় করবে, তাই না? আর তার পুঁজি তো অক্ষত রাখবেই। তো এখন এই অস্থায়ী একটা সরকারের আমলে কোনো চুক্তির মাধ্যমে এসে যদি বিনিয়োগ করতে আসে, তো দুই দিন পরে এই সরকারের পতন ঘটবে এবং তারপরে অন্য একটা সরকার নির্বাচিত আসবে। তো তারা এসে যদি এই যারা নাকি বিনিয়োগকারী যদি বলে যে তোমরা যে ধরনের চুক্তি করে এখানে আসছো এটা বাংলাদেশের স্বার্থের পরিপন্থী, বাংলাদেশের স্বার্থকে ক্ষুণ্ণ করা হয়েছে, অতএব আমরা এই চুক্তি মানি না, তখন এই যে আদানির বিদ্যুৎ কোম্পানি ওই যে ঝাড়খণ্ডে না কোথায় জানি বিদ্যুৎ কোম্পানি তৈরি করে বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি করে, তাই না? তো শেখ হাসিনার আমলে এগুলা করা হয়েছিল। এখন এই সরকারের আমলে এসে তো বলছে, আমরা তো শুনছি যে আদানির এই সাথে যে চুক্তি করা হয়েছিল এটা সঠিক না, এটা পাল্টাতে হবে, এটা মানি না, কত কিছু। তো এটা নিয়ে কত তেল লেসমাতি কাণ্ড কারখানা হয়ে গেল আমরা দেখলাম। তো এই সমস্ত ঘটনা তো আন্তর্জাতিক অঙ্গনে প্রসার হয়ে যায়। তো এই সমস্ত জানার পরে কোনো বিনিয়োগকারী কি এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কি বিনিয়োগ করতে আসবে? এ সমস্ত মিষ্টি মধুর কথা না বললেও তো হতো। জাস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি সুইজারল্যান্ডে গেছেন একটা আন্তর্জাতিক ফোরামে যোগদানের জন্যে, ব্যাস এইটুক বললেই তো হতো। এখানে ফুলায় ফাফায় মানুষের সামনে এত আশাবাদ ব্যক্ত করার তো কোনো দরকার নেই। আর ডক্টর মুহাম্মদ ইউনূসই যে সর্বপ্রথম এই এই ধরনের ফোরামে গেলেন, অর্থাৎ এই ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে গেলেন এবং বিশাল কিছু করে আসছেন, বিষয়টা তো এরকম না। এর আগে শেখ হাসিনাও তো ওখানে গেছিলেন এবং তাকেও নিয়ে কত মানে ফুলে ফাঁপিয়ে কত বক্তব্য বিবৃতি প্রচার করা হয়েছিল, তাই না? দুই হাজার সতেরো সালে শেখ হাসিনা তো এই ধরনের একটা অনুষ্ঠানে গেলে তাকে তো মাথায় তুলে নাচছিল ওখানে। তো তারপরে কি হয়েছে? যদি আমরা জানি যে সতেরো সালের পরে দুই হাজার এই যে চব্বিশ সালের এই যে পাঁচ আগস্ট পর্যন্ত সময়কালে শেখ হাসিনা বাংলাদেশে অনেক উন্নতি করছে, অবকাঠামোগত অনেক উন্নতিগুলোই তো করছে, আমরা তো দেখি, এটা তো মিথ্যা কথা না। এর মধ্যে ওই যে পদ্মা ব্রিজ উনি করছেন, এর মধ্যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে করছেন, তারপরে ঢাকা শহরে যে মেট্রো রেল করছেন, তারপরে বিমানবন্দরের এক্সটেনশন করছেন, বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম বাড়িয়েছিলেন। এগুলো তো মিথ্যা না। ওনাকে ফ্যাসিস্ট হিসেবে গালিগালাজ যে যতই করুক, কিন্তু উনি এই কাজগুলো যে করছেন এইটা যদি কেউ অস্বীকার করে তাহলে তো বুঝতে হবে যে তার মানসিক সমস্যা আছে। একটা মানুষ স্বৈরাচারী বা ফ্যাসিস্ট যাই হোক, কিন্তু থাকার পরে ওনার দ্বারা যে উন্নতিগুলো হলো সেগুলো তো অস্বীকার করার কোনো কায়দা নেই, তাই না? আমরা এখন বস্তুত চাই ডঃ মুহাম্মদ ইউনুস সাহেব উনিও বাংলাদেশের এমন উন্নতি উনি করুন যে শেখ হাসিনার কথা নাম যেন মানুষ ভুলে যায়। শেখ হাসিনা যেটুকু উন্নতি করছেন না করছেন তার থেকে যদি অনেক বেশি উন্নতি করার করার সক্ষমতা যদি ডঃ মুহাম্মদ ইউনুসের থাকে এবং সেই উন্নতি যদি বাংলাদেশে করেন তাহলে মানুষজন আস্তে আস্তে শেখ হাসিনাকে ভুলে যাবে না। কিন্তু বাস্তবে তো আমরা তার কোনো নমুনা দেখি না, বরং বাংলাদেশের অবস্থা শেখ হাসিনার আমলের তুলনায় অন্তত মিনিমাম আট দশ ধাপ নিচে নেমে গেছে। মানুষের জীবনযাত্রা হয়ে গেছে অত্যন্ত কঠিন। মানুষ এখন হাফ ছেড়ে বাঁচতে চায়। মানুষ এখন ডঃ মুহাম্মদ ইউনুসের ইউনুসকে আর চায় না, তারা চায় যে নির্বাচিত সরকার ক্ষমতা এসে সব ঠিকঠাক করুক। তো যাই হোক, এই ভদ্রলোক দেখলাম যে ওই ডঃ মুহাম্মদ ইউনুসকে নিয়ে অনেক ফুলিয়ে ফাঁপিয়ে কথা বললে বললো আর কি, আমি বুঝলাম না। একটা অস্থায়ী সরকারের এত গুণগান করার তো কোনো দরকার নেই, তাকে এত ফুলায় ফাঁপায় তোলার তো কোনো দরকার নেই। দুই দিন পরে ডঃ মুহাম্মদ ইউনুস চলে গেলে ভাই আপনি কোথায় যাবেন? আর আপনি বললেন যে একেবারে রেয়ার সুযোগ, হ্যান ত্যান হাবি যাবি, জি না। দুই হাজার সতেরো সালে এই শেখ হাসিনা এই সুইজারল্যান্ডে এই একই ফোরামে উনি গেছিলেন এবং তাকে নিয়ে অনেক মাতামাতি হয়েছিল। এই যে জনাব দেখেন, ওই ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এই যে তেসরা অক্টোবর দুই হাজার উনিশ সালে এই শেখ হাসিনাকে নিয়ে কি রিপোর্ট তারা করেছিল দেখেন, এই যে বড় হাতে লেখা আছে দেখছেন, the secret to Bangladesh's economic success, the Sheikh Hasina factor. ওই ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বাংলাদেশের উন্নতিতে উচ্ছ্বসিত প্রশংসা করে শেখ হাসিনার অবদানকে তুলে ধরে তারা কিন্তু রিপোর্ট প্রকাশ করছিল, বিশাল রিপোর্ট। এবং তারা এটাও বলছে দশ বছর আগেও কেউ কল্পনা করে না এই যে বাংলাদেশের অবস্থা এই দশ বছরে এত চেঞ্জ হয়ে যাবে, বুঝছেন? তো এখন সেই হাসিনার এখন পতন ঘটছে। বাংলাদেশের মানুষ এত উন্নতি টুন্নতি চায় না, এরা তো ধর্মোন্মাদ। এখন বাংলাদেশে তালিবানি শাসন কায়েম করতে চায়, ইসলামী শাসন কায়েম করতে চায়। দেশে অর্থনৈতিক উন্নতি বা জাগতিক উন্নতি যদি বেশি হয়, মানুষ তখন ওই যে পরকাল বাদ দিয়ে ইহকাল নিয়ে ব্যস্ত থাকবে। সম্ভবত সেই কারণেই শেখ হাসিনাকে তারা চায় না, এটা আমরাও বুঝি। দেশের মানুষ যত বেশি অর্থনৈতিক উন্নতি করবে ততই তো ইহজগতে নানা রকম বৈষয়িক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকবে, তাই না? তখন ওই যে পরকালের কাজকর্ম অনেক ক্ষেত্রে কি তারা মানে কম করবে না, সেগুলোকে হেলাসেদা করবে না, তাহলে বেহেশতে গিয়ে বাহাত্তর হুর পাবে কেমন? তো এই সমস্ত চিন্তাভাবনা করে সম্ভবত বাংলাদেশের মমিন মুসলমান এবং ধর্মোন্মাদ জনগোষ্ঠী তারা কি করছে, এই এই শেখ হাসিনার পতন ঘটিয়েছে, আমরা এটা বুঝতে পারি। এখন ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব উনি কি করবেন? উনি ওই ফোরামে গেছেন, সো what? ওনাকে কি কেউ বিশ্বাস করবে নাকি? ওনার উপরে কেউ আস্থা রাখবে না? আস্থা তো রাখবেই না। আমার ধারণা ওখানে গেলে পরে বাংলাদেশের মানবাধিকার নিয়ে তাকে হেনস্থার শিকার হতে হবে এবং খুব বিমর্ষ মনোরথ হয়ে তাকে বাংলাদেশে ফিরতে হবে। আমার তো এটাই মনে হচ্ছে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।